দেশি জিনিসের কি স্বাদ সেটা খাওয়ার পরেই বোঝা যায়, যারা যারা খায় তারা তো জানেনই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমার বোন ঢাকা চলে যাবে, তাই বাড়ির আশপাশ খুঁজে কিছু সবজি খুঁজতেছিল কি কি নেওয়া যায়। আমরা সবসময় এমনই করি, মায়ের হাতের ফলানো যত সবজি আছে সেগুলো থেকে টুকটাক একটু একটু করে সব সবজি নেওয়ার চেষ্টা করি। তাই আজকে বিকেলে নেমে পড়লাম, দেখি কি পাওয়া যায়। মা বলতেছিল আমাদের পুকুর পাড় এবং ক্ষেতের কানি দিয়ে প্রচুর কচু গাছ হয়েছে, তাই বোন ভাবতেছে যে কিছু দেশি কচুলতি নিয়ে যাবে। অন্যান্য সবজি তো আছে, তাই
এই যে আমাদের ক্ষেত, আমার আব্বা এইবার ডুগি করছে, সাথে মাঝখানে মাঝখানে লুইবেও দিছে না, বরবটি দিছে, তারপরে দিছে লাউ।
এটা দেখা আমাদের বেগুন ক্ষেত,
না, এটা আমার চাচার বেগুন ক্ষেত, এটা আমার আমাদের হইতো কে।
হয় এটা আমাদের ভাড়াটিয়া ঘর।
এখানটায় আমি বলতেছিলাম আমার আব্বা এক ক্ষেতের মাঝে অনেক ধরনের ফসল করতেছে। এইভাবে ফসল করলে প্রচুর পরিমাণে লাভ হয়, আর এক সিজনে অনেকগুলো ফসলও তোলা যায়।
কমাই ঘর মধ্যে
তার সাথে আমরা সকল বোনেরা একসাথে হলে প্রচুর মজা করি।
মাথা তুলে কাজে লাগবো। আমরা ফুল টিম মিলে চলে আসি লতা তোলানোর জন্য।
আমার বোনে দেখে আমি ভিডিও করতেছি, তাই সেও আমার সাথে মজা করা শুরু করে দিয়েছে।
এই যে কচু গাছ,
কথা বলতে বলতে চলে আসলাম এই যে আমাদের পুকুর পাড়ার ক্ষেতের কিনার। জংলার মতো হয়ে প্রচুর কচু গাছ হয়ে আছে। এগুলার কচু গাছের গোড়ায় গোড়ায় নাকি অনেক লতা ধরেছে, তাই দেশি লতা খেতে প্রচুর মজা হয়। বাজারে কিনা লতার চেয়েও এই লতাগুলা খেতে প্রচুর মজা হয়। আর এখান থেকে প্রচুর মানুষের লতা খুঁজে খুঁজে নিয়ে রান্না করে। আমরাও মাঝে মাঝে টুকটাক খুঁজে নিয়ে আসে রান্না করি। আর এই পাশে এসে দেখি ছোট্ট ক্ষেতটার মধ্যে আমার আব্বা এবার পলিথিন দিয়ে তারপরে লাউয়ার চারা বুনেছে, সাথে দেখি পোকের জন্য প্রচুর ডিব্বাও দিয়েছে।
কতগুলা ডিব্বা দিছে ক্ষেতের মধ্যে ফুকের লেগে। এই পদ্ধতিটা ভালো, অনেকটা আর বিষ বাঁচে। নারকেল গাছটা তো মেলা বড় হয়েছে।
যায় না, এদিকে যায় না, এই যায় না, সবাই যায় না, তুমি যায় না আন্টি, এই আফা তুমি যায় না, তুমি যায় না, তুমি ছোট মানুষ।
আনা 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 মাম্মু আম্মু আনা।
এই এদিকে।
আমার মেয়েকে তো কোনো জায়গায় নিয়ে শান্তি নেই, সে কখনোই এক জায়গায় একটু সময়ের জন্য দাঁড়ায় না। আর এটা হচ্ছে আমাদের পুকুর, অনেক আগের পুরনো পুকুর। চারদিকের পাড় ভেঙে কিভাবে পড়ে যাইতেছে। অনেকবার ঠিক করানো হয়েছে কিন্তু কোনো গতি হয় নাই। এইভাবে বছরের পর বছর পাড় ভেঙে পড়ে যায়। এই দিক দিয়ে আবার আসমান কালো করে প্রচুর মেঘ আসতেছে বিকালবেলা। আমাদের এই দিক দিয়ে আবার একমতে ভালো আছে, সব ধরনের ফসল অনেক সুন্দরভাবে হয়।
এটা কি গাছ? গাছগুলা এরকম ভাবে হইছে।
মাঠে ঘাটে পথের কিনারে এমনিতেই খুঁজলে প্রচুর শাকসবজি পাওয়া যায়। এই লতা গাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলার মধ্যে প্রচুর লতি ধরে।
আমরা মাঝে মধ্যে নিয়ে খাই, মানুষে আবার এগুলা খুঁজে খুঁজে লতা তুলে বাজারেও বিক্রি করে অনেক টাকার।
বাবা, লতা খোঁজার মধ্যে ইন্টারেস্টিং দেখা আছে, সবুজ লইবা না।
এখানটায় দেখুন কত শুকনা শুকনা কচু গাছ, তার মধ্যেও কি সুন্দর সুন্দর লম্বা লম্বা লাল লাল লতি ধরে আছে।
কালাগুলো তুই খাইতে মজা।
আমি সামনে খুঁজে অনেকগুলা পেয়ে গেলাম, আর ভিতরে তো মোটা মোটা গাছ আরো বেশি ধরে আছে। আমরা তো এগুলা খুঁজে খেয়ে শেষই করতে পারি না, অনেক মানুষ এগুলা খুঁজে নিয়ে বাজারেও বিক্রি করে। আমার আবার অ্যালার্জির সমস্যা, তাই আমি ভিতরে ঢুকলাম না। আম্মা আর আমার বোন মিলে তারা ভিতরটা খুঁজে নিয়ে আসলো। আর আমার আম্মা তেমন একটা ভয় পায় না, এখানটা থেকে মাঝে মধ্যে লতি তুলে, তাই আমার আম্মা অভ্যস্ত হয়ে গেছে। আর আমি 3-4টা গাছ থেকে কতগুলা লতি পেলাম দেখুন। কয়েকটা গাছের লতি তুলে আমার হাত পা চুলকাতে আরম্ভ করে দিয়েছে, তাই আমি আর তুললাম না। আগে আমাদের দুইটা পুকুর ছিল, এখন এই মাত্র একটা পুকুরই আছে, এটারও অর্ধেকটা ভরাট করা হয়ে গেছে। আমাদের এখন এই পুকুরটা থেকে সবসময় মাছ টাছ খাওয়া হয়। সামনে এই পুকুরটা ভরাট করে বাড়ি টাড়ি করা হয়ে যাবে। আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে আমাদের লতা তোলা শেষ, এখন বাড়ি চলে যাচ্ছি।
কি সুন্দর জায়গা।
সন্ধ্যা গনিয়ে আসছে, তার সাথে বাড়ির চারদিকের পরিবেশটা কত সুন্দর লাগতেছে দেখতে।